বন্দে ভারতের পর অমৃত ভারত নিয়ে আগ্রহ তৈরি হয়েছে আম জনতার মধ্যে। রিপোর্ট অনুযায়ী শীঘ্রই অমৃত ভারত ট্রেন উদ্বোধন হতে পারে। দাবি করা হচ্ছে, ত্রিশ ডিসেম্বর একাধিক রুটে অমৃত ভারত ট্রেনকেও সবুজ পতাকা দেখাতে পারেন প্রধানমন্ত্রী। এরই মাঝে এই ট্রেন নিয়ে প্রশ্ন করা হয়েছিল রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে। আর তা নিয়ে অশ্বিনী সোমবার বললেন, রেলে নতুন প্রযুক্তি প্রযোগের জন্য প্রধানমন্ত্রী মোদী আমাদের সর্বদা উৎসাহিত করেন এবং পথ দেখান। বন্দে ভারতের পরে তাই এবার অমৃত ভারত ট্রেনটি পুশপুল প্রযুক্তির উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। খুব শীঘ্রই এই ট্রেনটির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী মোদী। এদিকে এই বছর শেষের আগেই দেশে চালু হচ্ছে আরও নতুন ছয়টি বন্দে ভারত। জানা গিয়েছে, আগামী ত্রিশ ডিসেম্বর অযোধ্যায় যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেদিনই একাধিক রুটে চালু হবে এই নয়া vande bharat express. এছাড়াও সেদিন দেশের একাধিক রুটে চালু হতে পারে amrit bharat express. এই আবহে আগামী সপ্তাহে পশ্চিমবঙ্গেরও একটি স্টেশন থেকে অমৃত ভারত ট্রেন ছুটতে শুরু করবে বলে জানা গিয়েছে। বন্দে ভারতের স্লিপার ভার্সন ট্রেনটি পশ্চিমবঙ্গের মালদা থেকে বেঙ্গালুরু রুটে ছুটতে পারে বলে জানা গিয়েছে। এই উপলক্ষে মালদা টাউন, নিউ ফরাক্কার মতো বিভিন্ন স্টেশনে অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে বলে জানা গিয়েছে। এই নয়া অমৃত ভারত ট্রেনে বাইশটি কোচ থাকবে বলে জানা গিয়েছে। এতে আঠারোশো যাত্রী সফর করতে পারবেন। পুশপুল প্রযুক্তিতে চলবে এই ট্রেন। আপাতত এই ট্রেনে বারোটি কামরা নন এসি স্লিপার হবে, আর আটটি কামরা হবে জেনারেল শ্রেণীর। এছাড়া দুটি কামরা হবে লাগেজ ভ্যান। এদিকে বন্দে ভারত ট্রেনের মতো অমৃত ভারত ট্রেনের দরজা স্বয়ংক্রিয় থাকবে না। এদিকে ট্রেনের ভেস্টিবিউল হবে বেশ প্রশস্ত। এছাড়া যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে প্রতিটি কামরায় সিসি ক্যামেরা বসানো থাকবে। আর যাত্রীদের সুবিধার্থে থাকবে এলইডি আলো, মোবাইল চার্জার, আধুনিক মানের পাখা। এদিকে ট্রেনের বেসিনের জলের কোলে থাকবে সেন্সর। টয়লেট হবে বায়ো টয়লেট।